এই ফরিদপুর চার ভাঙা সদরপুর চরভদ্রাসন আসন, এই আসন ঠিক আগের মতো যদি হয় তাহলে চার চলে যাবে সদরপুর চরভদ্রাসন, ভাঙা আলাদা হয়ে যাবে। এটা আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান সাহেব বলেছেন, আমাদের ছোট ভাই আমাদের নেতা এখন বাবুল সাহেবও বলেছেন যে এই আসন যদি ভাগ হয় তাহলে কি হবে, আসন যদি ভাগ হয় তাহলে এই ভাঙা যদি পাস হয় এখানে আমি নির্বাচন করব, আর আর যদি নাও হয়, আর যদি হয় চার সদরপুর চরভদ্রাসন চার হয় সেটা হলে তিনি থাকবেন। আর যদি এই আসন পাস নাও হয় কোনো কারণে, চার যদি থাকেন সেটা নির্বাচন উনি করবেন। আমি আমি আবার কিছু কয়েক গত পরশু দিন আমাকে অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আমাকে ডেকে পাঠান ম্যাডামের অফিসে, এবং সেখানে তার সাথে আমার দীর্ঘক্ষণ কথা হয়। সেখানে তিনি আমাকে নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশের কথাটাই আমি আপনাদেরকে বলছি। তিনি আমাকে নির্দেশ দিয়েছেন যে ফরিদপুর চার হলে আমি বাবুলকে ওখানে দিলাম, আপনি বাবুলকে সহযোগিতা করবেন, এখন থেকেই এই সহযোগিতাটা করবেন, এবং এই চার আসনে ভাঙা সদরপুর চরভদ্রাসন যেটা আছে সেখানে আপনি তার সাথে থেকে তাকে এমপি বানাবেন। এবং আমাকে তিনি বলেছেন আমি আপনাকে দেখব। আমার সাথে আমাদের নেতা বাবুল সাহেব ছিলেন, উনি এই কথাগুলো বলবেন, আমাকে মূল্যায়ন করবেন। দল ক্ষমতায় আসলে বললেন, বলছেন যে আমি আপনাকে মূল্যায়ন করব। আমি আমার কিছু কথা বলেছি, বাবুল সাহেব ছিলেন আমার সাথে, আমার অ্যাক্টিং চেয়ারম্যান, আমার ইতিহাসটা আমি তুলে ধরেছি। তিনি বলেছেন হ্যাঁ আমি জানি আপনি ম্যাডামের সাথে থেকে আপনি এই বিএনপি করছেন, আপনি নিবেদিত লোক, আপনি আঠারো সালের পরে অনেক কিছু হারিয়েছেন। আমার লিডার অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান সাহেবের সব নখদর্পণে রয়েছেন এবং তিনি নিজের মুখে বলেছেন, আমি আপনাকে মূল্যায়ন করব। আমার জীবনে এর থেকে তো বড় কিছু আর চাওয়া পাওয়ার নাই। আমাকে যদি আমার অ্যাক্টিং চেয়ারম্যান।